কলেজে মারপিটের ঘটনায় ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল হুগলির গোঘাটে। কলেজে ঢুকে কলেজেরই ছাত্রদের বেধড়ক মারধর করে রক্তাক্ত করার অভিযোগ উঠল বহিরাগত ছাত্র এবং রাজনৈতিক মদতপুষ্ট গুন্ডাদের বিরুদ্ধে। ঘটনায় মাথা ফেটে গুরুতর জখম হয়েছেন কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শেখ আজাহার। এই মুহূর্তে কলেজে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে কলেজে ঢুকে ছাত্রদের মারধর করায় আক্রান্ত ছাত্ররা তুমুল বিক্ষোভ দেখান। শেখ আজাহার বলেন, আজকে আমাদের কলেজের রেজিস্ট্রেশন কার্ড দেওয়ার কাজ চলছিল, যে কারণেই এখানে উপস্থিত হয়েছিলেন। আর সেই সময় বহিরাগত বেশ কিছু ছাত্র গুন্ডারা এসে অতর্কিতে তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। সেই সম্পূর্ণ হামলার ঘটনায় কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে ওরফে বুম্বা মদত দিয়েছে বলেই তিনি অভিযোগ করেন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বেঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি শেখ আজহার। আজ আমাদের অফিসিয়াল কাজ চলছিল, কলেজে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছিল, আমি ওইখানে ছিলাম। কিছু বহিরাগত বিজেপি এবং সিপিএমের দুষ্কৃতী পীযূষ, সুব্রত, এসকে এই ধরনের কিছু নামকরা দুষ্কৃতী এবং বাইরের বহিরাগত স্টুডেন্ট, তারা এসে আমাদের উপর হামলা করলো।
কিছু বাইরের বহিরাগত স্টুডেন্ট
আর এই হামলার পুরো মদত দিয়েছে কামারপুকুর অঞ্চলের যে অঞ্চল প্রধান রাজ ওরফে বুম্বা, এই ও ওর নির্দেশে এই কাজটা পুরো করানো হয়েছে।
কি দিয়ে মারলো আপনাদেরকে?
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও পুলিশ প্রশাসনের সামনে।
কি কি দিয়ে মারলো?
ওদের হাতে ছিল ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র ছিল এবং লাঠি সোটা নিয়ে মারধর করেছে।
আপনি কোন সেকশনে পড়েন, কোন ক্লাস?
আমি ফিফথ সেমিস্টারের ছাত্র, বেঙ্গাই কলেজে।
আক্রান্ত তৃণমূল ছাত্র নেতা তৃণমূলেরই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ করলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত পঞ্চায়েত প্রধান রাজদীপ দে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে কলেজ শিক্ষাক্ষেত্রের পরিসর, সেখানেতে কোনো ধরনের এই ধরনের ঘটনা সেটা অনভিপ্রেত এবং লজ্জাজনক ঘটনা। এটা তৃণমূল কংগ্রেস কোনোভাবে সমর্থন করে না, কোনোভাবে সমর্থনযোগ্য নয়। কাজেই যারা এই ঘটনার সঙ্গে লিপ্ত রয়েছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদের প্রত্যেকের আইন অনুযায়ী সাজা হোক, শাস্তি হোক, সেটা আমি আশা করব। আর আমার অনুগামী বলে কিছু নেই, সবাই তৃণমূল কংগ্রেসের অনুগামী। মমতা ব্যানার্জিকে দেখে সবাই রাজনৈতিক ভাবে দলটা করে, তৃণমূল কংগ্রেস করে। এ ঘটনায় যারা যুক্ত আছে তাদের শাস্তি হোক। আর আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, আমি অত্যন্ত সচেতনশীলভাবে বলছি, আমি বিডিও অফিসে ছিলাম, তারপর পঞ্চায়েত করছি, ওটা অন্য পঞ্চায়েত। স্বাভাবিকভাবে ওই পঞ্চায়েতের মধ্যে নাক গলানো বা ওখানকার কলেজের কি ইন্টারনাল পলিটিক্স হবে সেটা নাক গলানো আমার কর্তব্য নয়, আমার দায়িত্বও নয়, দল আমাকে সে দায়িত্ব দেয়নি।
তাহলে অভিযোগ যে করছে মিথ্যে বলছেন?
নিশ্চিতভাবে যে অভিযোগ মিথ্যা অভিযোগ, কিন্তু যারা এই ধরনের এ ধরনের ঘটনার মধ্যে যারাই যুক্ত আছে, প্রশাসন রয়েছে, দোষীদের চিহ্নিত করে তাদের পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করুক, এটা আমারও আবেদন থাকবে।
এদিকে এই ঘটনায় বেঙ্গাই কলেজের প্রিন্সিপাল ডক্টর পরামর্থ ঘোষ কি জানিয়েছেন শুনুন।
কী নিয়ে মানে ছাত্রদের কী নিয়ে গণ্ডগোল আমরা জানি না, তবে ছাত্রদের মধ্যে গ্রুপ গ্রুপিজম মানে গোষ্ঠী সব আছে, তারা মাঝে মাঝেই এরকম করে, ছোটোখাটো হয়, প্রতিটি কলেজেই হয়, আমাদের এখানেও হয়, কিন্তু আজকে এক্সট্রিম হয়ে গেছে আর কি। এক্সট্রিম হয়ে গেছে মানে এই আবার শুরু করবেন নাকি?
না, বলুন।
তো আজকে যেটা হয়েছে যে আমরা কলেজে অন্য আজকে আমাদের ন্যাক ভিজিট হবে, সেই নিয়ে টিচাররা এবং টিচারদের নিয়ে একটু ঘুরছিলাম কলেজ ক্যাম্পাসে অন্যদিকে ডেভেলপমেন্টের ব্যাপারে।
একটু পরে
তখন হঠাৎ সেরকম আওয়াজ আসে, বিরাট চিৎকার, হ্যাঁ, দুটো গোষ্ঠীর ছেলেদের মধ্যে বিরাট গণ্ডগোল, এবং তার মধ্যে দেখছি মারপিট অলরেডি সব মাথায় ইয়ে করে আর লাঠি নিয়ে ছোটাছুটি করছে, কোত্থেকে লাঠি এনেছে জানি না, এবং ছোটাছুটি করে বেশ কয়েকটা ছেলের মাথায় দেখলাম মাথা থেকে রক্ত পড়ছে।
বেশ কয়েকজন তো হসপিটালেও ভর্তি হয়ে রয়েছে।
এবং হ্যাঁ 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 আমরাই গাড়ি ডেকে একটা মারুতি ভ্যান ডেকে হসপিটালে পাঠিয়েছি চার পাঁচটি ছেলেকে।
কি কারণে হলো বলে মনে হয়?
যারা কী কারণ আমরা কিন্তু কিচ্ছু জানি না, এগুলো মানে ছাত্রদের
বেশ ছেলেদের অভিযোগ যে বহিরাগতরা এসে মারপিট করছে।
বহিরাগত ছেলেরা আমার কাছে অভিযোগ করে গেছে দু তিনজন বহিরাগত ছিল। এই এবার বহিরাগতরা লিড করে, ছেলেরা তো মানে এখনকার ছেলেরাই থাকে তার মধ্যে, তারা লিড করে।
স্যার
দু তিনজন বহিরাগত ছিল কয়েকজন।
স্যার যারা রানিং স্টুডেন্ট আছে তারা আহ, বারবার বলছে যে প্রিন্সিপাল স্যারকে বলে দিন, তারপরেও বহিরাগতরা কেন মারামারি করে, তারা কেন তারা কলেজ আসবে না বলছে।
না, প্রিন্সিপাল প্রিন্সি প্রিন্সিপালকে কি প্রিন্সিপালকে যখন বলে আমরা বেরিয়ে গিয়ে আমরা চেক করি এবং পেলে আমরা বার করে দিই। এরকম অনেক ছেলে তো, তার মধ্যে স্বাভাবিক আমাদের প্রিন্সিপালের পক্ষেও সম্ভব নয়, টিচারদের পক্ষেও সম্ভব নয়। এবার আমরা গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই। এই যে ছেলেটির কথা উঠছে, একটি ছেলে লিড করেছে যে মারামারির ক্ষেত্রে, তাকেও আমি এই দু তিন দিন আগে বার করে দিয়েছিলাম। কল আমার ঘরে ডেকে তাকে হুমকি দিয়ে তাকে বার করে দিয়েছিলাম এবং বলেছিল আর কোনো দিন ঢুকবে না, কিন্তু আজকে যে ঢুকে গেছিলো সেটা বোঝা যায়নি।
এরপরে এত বড় ঘটনা ঘটে গেলে এরপরে কি ব্যবস্থা নেবে?
আমরা তো এবারে এই যে আমরা থানাতে জানাচ্ছি, পুলিশ এসেছিলেন, ওনারা আমাদের জানাতে বললেন, মানে আইনানুগ ব্যবস্থা নিতে আমাদের জানাতে হবে কলেজ থেকে প্রোটেকশান দেওয়ার জন্যে।
প্রশাসন।
আর ছেলেদের তো আমি হসপিটালে পাঠিয়েছি তাদের যাতে ট্রিটমেন্ট হয়।
অনেক ছেলে বলছে এইভাবে চললে আমরা কলেজে আসবো না, ভয় পা ভয় লাগছে, আতঙ্কে আছে।
আতঙ্কে।
আতঙ্ক তো হবেই, আমাদের সাধারণ ছাত্ররা এদের আতঙ্কে মানে অনেকেই পালিয়েছে, এবং এটা আমাদের ইম্প্যাক্ট পড়বে খুব খারাপভাবে, মানে পড়ার কথা। কারণ এইভাবে কতিপয় ছেলের এরকম ওদের নিজেদের লড়াইয়ে যদি সাধারণ ছাত্ররা যারা পড়াশুনো করতে চায়, যারা মারপিট করে তারা পড়াশুনো করতে চায় না, কিন্তু যারা পড়াশুনো করতে চায় তাদের তো ব্যাপক ক্ষতি এবং তাদের আতঙ্কও হবে, এটা তো স্বাভাবিক, আমরা বুঝতে পারছি। আমরা এখানে যারা টিচিং নন টিচিং সবাই বসে আছেন, সবার একই কথা আমরা আলোচনা করছিলাম একটু আগে।
যাই হোক, এবার আমার যেটা করার আমাদের পুলিশকে জানানো, আমি লিখিত জানাচ্ছি গোটা বিষয়টা, যতদূর দেখেছি বা জানি, একটু তথ্য নিয়েছি, পেয়েছি কিছুটা, এই আর কি। আমার নাম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।